কেউ নাই, এক পিসিমা ছাড়া, পিসেমশাই ছাড়া কেউ ছিল না, একটা পয়সাও কেউ দেয়নি।
আমার ঘর কেউ দেয়।
ঠাকুর ওই পাল পাড়ি দিয়ে আমি আজ পর্যন্ত আইছি। চারটে ভাই মানুষ করেছি, তিনটে ভাই দুটো বোন মানুষ করেছি, খাওয়াইয়ে পড়াইয়ে। বাবার অ্যাসিড জমি যত ছিল বেচে দুই বোন বিয়ে দিছি। আমার নিজের জন্য কিছু করিনি। আমি যদি নিজের মতো নিজে এখন কামাই করতাম, বিপুল শ্বশুর বাড়ি চলে যাবি কুষ্টিয়া, এখানে থাকবে না, আমি অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু। কিন্তু আমি তো তা দেখে না, আমি ভাই বোনের দিক তাকাইছি তাকাইছি তাকাইয়ে আজ পর্যন্ত কিছু করতে পারিনি। তা বাবার আশীর্বাদ আছে, আমি সুখী আছি।
আমার বাবা তোমার সব সময় আশীর্বাদ দিয়ে গেছে। সন্দেশ নিয়ে আসে, খুরমা নিয়ে আসে, খাইছে আর কয়েছে যে আমার বাবা আনেছে। দুই চহি জল ছাড়িয়ে
এদানে কাছে খুরমা সন্দেশ আমি বাবার খাওয়াইছি, কারণ জানি যে আমার বাবা বাঁচবে না।
দুই চহি জল ছাড়িয়ে দিয়ে তাই খাইছে যে আমার বাবা আনেছে, আমার বাবার কামাইতে আমি খাচ্ছি।
আমার কোলের পর বসে কয়, আমার বাবা কোনোদিন কষ্ট করবি না বাতে কাপড়ে। এটা আমার আর এক জন্মে বাবা ছিল। ওই ছবিটা যখন করি আমার কোলের পর করি, তাই ওই স্মৃতি দুটো আছে, তাও থাকতো না।
তাও থাকতো না।
হ্যাঁ,
আমার বিপুলের কত বুদ্ধি ছিল, সেই বাঘ দূর যাইয়ে ঠাকুর মশাই নিয়ে আসে মরার দুই তিন দিন আগে তাই চলতো।
আমি চুল কাটা শিখেছি, খাবার ডাঙিয়ে একদিন গেছি, বাইন পড়ে গেছে, একজনের বারান্দায় যে শুয়ে পড়েছি, শুয়ে ঘুম এসে গেছি। আমি বাড়িতে আসতেছি, কিরে তুই হাটে যাস নি? না মা আজকে হাটে যাই, আমি ঘুম এসে গেছি।
সে কথা তো কলামই ওর কাছে যে মরে যাবি বলে তাইতেই আমার সওয়ালটা দিছিল, আমার খুব কষ্টের সওয়াল।
তা ঘটনা তা ঘটনা আছে যে আমার
হ্যাঁ,
মা খালি পেটেই ধরেছে, ওই সঞ্জয়টার পনেরো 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 মাসের তা থুয়ে গেছে, দেড় বছর এটা আমি মানুষ করেছি। আর বাবা আমার একটা কথাই বলে গেছিল যে কারোর পয়সা না দিলেও অন্তত পক্ষে প্রতিদিন হাটের দিন এর পয়সা কটা দিস, জানা যে বাবা থাকতে আমার পয়সা দিত। আর কোনো পুজোয় মিস করবি না, কারণ জানতো যে আমার বাবা নাই, আমার ভাই বোনের কোনোদিন কষ্ট দিস.
একটা লোকই বলে বাড়ির কাছে তক্কেল ভাই যে বিপুল সারা জীবন খাটনি করে গেল। এই জন্য আমি বই দেখিনি, কারণ বই তো আমার হিস্টোরি। হ্যাঁ, মা খালি পেটেই ধরেছে, তাছাড়া কোনো ভাই বোনের কোনো কাজ করেনি। আজও আমি বাঁচিয়ে আছি, ঠাকুর দিলে আর কয়দিন থাকবো জানি নে। তা অতীতের কথা যারা মনে না করে, অতীতকে যারা চিন্তা না করে, তারা মানুষই না। অতীত বর্তমান নিয়ে সবকিছু। আবার নিজে বিয়ে থা করেছি, সন্তান হয়েছে, মেয়েটা বিয়ে দিছি, ছেলেটা মানুষ করেছি, এই এতটুক, আর কি দরকার আছে? আমার লাখ লাখ টাকার সম্পদও নাই।
তুমি শুয়েই থাকবা, তুমি যতদিন বাঁচিয়ে থাকবা তুমি শুয়েই থাকবা। ঠাকুর তোমার শরীরটা
হ্যাঁ, ঠাকুর আমার শরীর গতিটা ভালো রাখলি আমি একভাবে চলতে পারবো।
শরীরটা ভালো থাক।
হ্যাঁ, সঞ্জয় ভাই কয় যে আমার কেউ নেই, আমি তুই এত বড় কয়তে হলি? ওই বিদ্যুতের একদিন কোলে নিয়েছিলাম না, বুড়িয়ে পা পুড়িয়ে গেছিল, সে পা পোড়ার দাগ এখনো আছে। আমি বড় ভাই, আমি সবার জন্য সবকিছু করি, চেষ্টা করেছি মানুষ করার জন্যে, এই আর কি, তাছাড়া আর কিছু নেই। হ্যাঁ, তা বাবা মরে গেছে বহুদিন। বাবা এমন কোনো বয়সে মরেনি, বাবা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর তার বয়স হয়েছিল, এই বয়সে বাবা মারা গেছেন। বার বোঝা আমার পর বাড়িয়ে গেছেন। বাবা মরেওছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর হয়ে গেল, বাবার বয়স আশি বছর টছর হয়ে যেত। বাবার বয়স এরকমই বয়স। মনোজিৎ মাস্টার এক এক বছরের ছোট। গোবিন্দ মারা গেছে, তারপরে মণি ঠাকুর মারা গেছে। এখন এই বয়সের মধ্যে কেবল এক মনোজিৎ মাস্টারই আছে, তা বাবার চাইতে একটু বড়। বা হঠাৎ করে ও সুধীর মাস্টার আছে, সুধীর মাস্টারের সাথে একসাথে পড়াশোনা করতো।
হ্যাঁ, তোর বাবা আরো বড় কয়
সুধীর মাস্টার একদিন বলতেছে যে তোমার বাবা আর আমি পড়তাম, আর কিটা কয় বিলাত আলী ছিল ইসির, ওই বিলাত আলু আমার সাথে পড়াশোনা করতো, বিলাত আলু মারা গেছে। বাবার বয়সী লোক অনেকেই মারা গেছে, এক একজন বাঁচে আছে। সুধীর মাস্টার কাছে তোমার বাবা আমাদের সাথে পড়তো, হ্যাঁ তুমি আমার ক্লাস ফ্রেন্ডের সওয়াল। বৃদ্ধ হয়ে গেছে, এখন চলাফেরাই কষ্ট। আজকে আমার বাবা নেই।
তা বাবার যোগ্য সন্তান না হলেও একেবারে খারাপ ছিলাম না। তাই সব কিছু পাইরিয়ে আজকে এই পর্যন্ত এসে ঠেকেছি। আমার মা সন্তান মানুষ করেছে, পেটেই ধরেছে, খাওয়াই পড়াই মানুষ করেছি আমি, জীবনের সাথে যুদ্ধ করেছি, এই আর কি। হ্যাঁ।
অনেক।